বন্দ্যোপাধ্যায় পদযাত্রাকে ঘিরে কি পরিমাণ ভয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তাদের সরকার। কোথাও দলদাস পুলিশকে তারা অপব্যবহার করছে, কোথাও তাদের কোনো শাখা সংগঠনকে দিয়ে রেল অবরোধ ডাকাচ্ছে। যে কোনো মূল্যে তারা এই পদযাত্রা ঠেকাতে চায়। আমরা 15ই সেপ্টেম্বর জানিয়েছিলাম যে 15ই সেপ্টেম্বর পদযাত্রা হবে। তো তারা কাল অদ্ভুত সব চিঠি দিলেন। পুলিশের চিঠিতে একবার লেখা হচ্ছে যে একই দিনে, একই সময়, একই রুটে আগাম নাকি অন্য দলকে দেয়া আছে। আবার চিঠিতে লেখা আছে এন্টায়ার আগরতলা শহর নাকি কোন দলকে দেয়া আছে। এটা হতে পারে কখনো? এরপরে আমরা দেখলাম বিজেপির এক বন্ধু সংগঠন, শাখা সংগঠন, রেল সংক্রান্ত দাবিতে রেল ধর্মঘট ডাকলো। আজব কথা, কেন্দ্রে বিজেপির সরকার, রাজ্যে বিজেপির সরকার, রেল বিজেপির হাতে, ধর্মঘট ডাকছে কে? রেল সংক্রান্ত ধর্মঘট ডাকছে বিজেপিরই শাখা সংগঠন। অর্থাৎ যে কোনো মূল্যে, কারণ ওরা বুঝতে পারছে ঐতিহাসিক জনসমুদ্র হবে। আমরা সঙ্গে সঙ্গে চিঠি দিলাম। আমাদের বক্তব্য এক, আপনারা বলছেন সেম রুট অন্য লোককে দিয়েছেন বা আগরতলা শহরের মধ্যে দিয়েছেন, আমরা বিকল্প রুট দিচ্ছি, অনুমতি দিন। তারা বিকল্প রুটে অনুমতি দেননি। এরপরে আমাদের বক্তব্য, তাহলে আমরা 16 তারিখ করব, 16ই সেপ্টেম্বর করব। এবার ওনারা জানিয়েছেন 17 তারিখ যেহেতু বিশ্বকর্মা পুজো, পুলিশ নাকি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সামলাতে ব্যস্ত থাকবে। বিশ্বকর্মা পুজো তো আমাদের সবার। বিশ্বকর্মা পুজো 17 তারিখ, 16 তারিখ মাত্র 2 ঘন্টার পদযাত্রা দুপুরের মধ্যে শেষ। আর বিশ্বকর্মা পুজোর সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলার কি সম্পর্ক, এ আমরা বুঝে উঠতে পারলাম না। ত্রিপুরার আইন শৃঙ্খলা কি এত খারাপ? এটা বিপ্লব বাবুর পুলিশকে স্বীকার করতে হয় যে বিশ্বকর্মা পুজোর দিন আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ ব্যস্ত থাকবে, ফোর্স দিতে পারবে না অ্যাডিকুয়েট। ফলে তারা তার অনুমতি দিলেন না। আমরা খুব দায়িত্বের সঙ্গে বলছি, আমরা পারতাম মিছিলটা করতে, ঐতিহাসিক জনসমুদ্র হতো এবং আগামী দিনেও হবে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, সন্ত্রাস বিজেপি করছে, অনুন্নয়ন বিজেপি করছে, অশান্তি বিজেপি করছে, মানুষ ক্ষুব্ধ বিজেপির উপর। আমরা সহিষ্ণুতা দেখাবো, আমরা ধৈর্য দেখাবো, আমরা শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে থাকব। তাই কোনো প্ররোচনায় পা নয়। ফলে 15ই সেপ্টেম্বর আপনারা বিভিন্ন ছুতো করে অনুমতি দিলেন না। 16ই সেপ্টেম্বর আপনারা ছুতো করে অনুমতি দিলেন না। যতবার বাধা দেবেন ত্রিপুরার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখবেন যে বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে ভয় পাচ্ছে বলে বাধা দিচ্ছে। এই বাধা দেওয়াটা আসলে পরাজয়ের লক্ষণ। আরে ভয় পাচ্ছে বলেই তো বাধা দিচ্ছে, তৃণমূল কংগ্রেস ফ্যাক্টর বলেই তো বাধা দিচ্ছে। ফলে আমরা এটা হতে দিচ্ছি। আমরা রাস্তায় এই 15-16 নামছি না। মানুষ দেখুন, মানুষ বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বাংলায় যেসব স্কিম নিয়ে উন্নয়ন করছে, তারা ত্রিপুরায় আসতে চাইছে এই সন্ত্রাসের জঙ্গল রাজের জমানার অবসান ঘটিয়ে।